ওই তিথি, তুই কেন করলি এইটা?
কি করেছি আমি?
রিয়াকে কি বলেছিস?
ওর সাথে আমার কোনো কথা হয়নি।
মিথ্যা বলিস না প্লিজ।
আমার কি ঠেকা পড়েছে তোকে মিথ্যা বলার?
তিথি, তুই জানিস আমি ওর ব্যাপারে সিরিয়াস, তারপরও তুই কেন করলি এইটা?
আরে কি করেছি?
তুই এর আগেও আমার যাদের সাথে রিলেশন ছিল তাদেরকে ভুলভাল বুঝিয়ে আমার ব্রেকআপ করালি, কিন্তু ওদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, তাই কিছু বলিনি। কিন্তু রিয়া, ওর ভিতর আমি আমার ভবিষ্যৎ দেখি, ও আমার পৃথিবী। ওকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছি আমি, আর তুই আমার সেই আশা পূরণ হওয়ার আগেই শেষ করে দিলি। তুই না ঠিক করলি না এটা। তুই আমার ছোটবেলার বন্ধু, এখন তো আমার তোকে বন্ধু বলতেও ঘৃণা লাগছে। তোর সাথে বন্ধুত্ব রাখাটা আর।
দেখ রিয়ান, এবার বেশি হচ্ছে। কি করেছি আমি? আরে তোর ওই ওভার স্মার্ট গার্লফ্রেন্ডের সাথে তো আমি কোনোদিন কথাই বলিনি। আর ওর যা চরিত্র, তাতে ওর সাথে কথা বলতে আমার রুচিতে বাধে।
তিথি,
ও।
তুই এত সাহস কি করে পাস আমার সামনে দাঁড়িয়ে তুই রিয়ার চরিত্র নিয়ে কথা বলার?
আম সরি রে, আমি না খুব করে সরি।
তিথি, আমি।
ঠিক আছে, সমস্যা নেই। কি করতে হবে আমাকে বল? রিয়ার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে? কিভাবে ক্ষমা চাইবো বল? সরি বললে হবে নাকি পা ধরে?
তিথি, সরি, আমি ইচ্ছে করে তোর গায়ে হাত তুলিনি।
It's okay, আমি কিছু মনে করিনি।
প্লিজ।
তুই বল না রিয়া কোথায় আছে, আমি গিয়ে সরি বলে আসবো।
তোর যেতে হবে না।
আচ্ছা, আমি কি এমন বলেছি ওকে?
তুই নাকি ওকে বলেছিস তুই আমাকে ভালোবাসিস।
ও আচ্ছা,
তুই কি সত্যিই বলছিস এইটা?
তো রিয়া যেহেতু বলেছে তার মানে বলেছি হয়তো।
আমি সঠিকটা জানতে চাই।
কি করবি জেনে? আমাকে দেওয়া থাপ্পড় ফিরিয়ে নিতে পারবি? তোর ওই রিয়া তো আবারও ফেরেশতা, তার মধ্যে কোনো ভেজাল নেই, তবে আমার মধ্যে আছে।
সেই ছোট্টবেলা থেকেই তোর জেদ রাগ সব আমার ওপর ছাড়তি, সেটা যার উপর হোক না কেন। তারপরও সব মেনে নিয়েছি, কিন্তু কিন্তু তুই আজ তোর সব সীমাটা অতিক্রম করে ফেলেছিস রিয়াদ। আরে এই আমি ফুলের মতন বড় হয়েছি, আমার মা আমাকে কখনো ধমক দিয়ে কথা বলেনি, আমার বাবা একটু জ্বর হলে পাগল হয়ে যায়। সেই আমিটাকে তুই তোর মতন করে ধমক দিস, উল্টাপাল্টা কথা বলিস, কোনোদিন কিছু বলিনি। কিন্তু আজ একটা থার্ড ক্লাস মেয়ের জন্য তুই আমাকে থাপ্পড় দিলি তো। চল তোর সুপাত্রের কুকর্ম একটু দেখিয়ে আনি।
একটু পর।
ওই দেখ তোর প্রেমিকা, ওকে তো চিনিস তাই না? তোরই বন্ধু জিসান।
ওরা দুজন?
হ্যাঁ, ওরা দুজন, তোর সো কল্ড গার্লফ্রেন্ড আর তোর বন্ধু।
তুই আগে থেকে জানতি?
আমার কি খেয়ে দেয়ে কাজ নেই যে ওর পেছনে পড়ে থাকবো? আজ সকালে ওদের দুজনকে নিহা দেখে ফেলে। ও এসে আমাকে বলতে আমি তোর কাছে যাচ্ছিলাম।
সরি তিথি।
না রে, তোর কোনো ভুল নেই, ভুল তো আমার। আমি হয়তো তোর মনের মতন হতে পারিনি। দেখ না, মেয়েটা তোর জীবনে এসে 2 দিনে যে বিশ্বাস অর্জন করতে পেরেছে, আমি 15 বছর ধরেও তার অর্ধেকও পারিনি। এটা আমার ব্যর্থতা, তোর কোনো দোষ নেই। আমার কপালে তোর দেওয়া সব কিছু জুটলো, শুধু ভালোবাসার বিশ্বাস ছাড়া। আম সরি রিয়াদ, যদি আমার জন্য কোনো কষ্ট পেয়ে থাকিস তাহলে প্লিজ ক্ষমা করে দিস, আর ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিস।
এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি আমি, হয়তো তোর ভালোবাসা পাওয়ার যোগ্য নয় তাই পাইনি। ভালো থাকিস, আর এটা ভাবিস না যে তোর ওপর রাগ করে চলে যাচ্ছি। আমি আমার অপারগতার অক্ষমতা নিয়ে যাচ্ছি।
তুই সামান্য একটা থাপ্পড় দেওয়ার জন্য আমাকে ছেড়ে চলে যাবি? পারবি তুই আমাকে ছেড়ে থাকতে? আরে আরে তুই না থাকলে আমার রাগগুলো আমি কার উপর ছাড়বো বল?
পিছু টান রাখিস না, যত যাই হোক তোর শহরে আর ফিরবো না।
না, তুই এইভাবে আমাকে একা ফেলে যেতে পারিস না তিথি।
পারি, অবশ্যই পারি। তোর শহরে আমাকে শুধুই পুড়িয়েছে। আমি পুরোপুরি ভেঙে গিয়েছি রিহাদ তোর শহরের মায়ায় পড়ে। আমি আর মায়া বাড়াতে চাই না। এখন থেকে ইচ্ছে মতন প্রেম কর, তোকে বাধা দেওয়ার মতন কেউ নেই, কেউ না।
আমার শহর যে তোকে দিয়েই পূর্ণ হয়।
যে আমার আমিও তার যে আমার প্রতি গুরুত্ব কমিয়ে দেবে, আমি তার প্রতি দূরত্ব বাড়িয়ে দেব।
আর যদি দূরত্ব কমিয়ে গুরুত্ব বাড়ায় তাহলে থাকবি?
না।
দেখ, আমি তোর সাথে যত ঝগড়া করি, রাগারাগি করি, দিন শেষে তুই আমার ভালো থাকার কারণ।
হ্যাঁ, আমি শুধু তোর ভালো থাকার কারণ, ভালোবাসার না।
ওটার জন্য অনেকেই আছে, তাই আর কি।
ওই কুত্তা, আমি কি তোর সাথে মজা করছি এখানে?
মজা কেন করব?
ওই ছাগল, কেন বুঝিস না তুই আমায়?
তোকে আমার মতো করে আর কেউ বুঝবে না।
তুই আমাকে বুঝিস?
তোর থেকেও তোকে বেশি চিনি আমি।
কিভাবে?
তুই তো আমাকে ভালোবাসিস, তাই না?
কে বললো আমি তোকে ভালোবাসি?
জানিস, সেই ছোট থেকে তোর সাথে ঝগড়া রাগারাগি আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই যে এত কিছুর মধ্যে তোর ভালোবাসাটা উপলব্ধি করতে পারিনি।
কেন পারিসনি তুই? কেন একটু বোঝার চেষ্টা করিস না আমায়?
I am sorry Tithi.
I love you.
তুই যে আমাকে I love you বলছিস, আমাকে সারা জীবন সামলাতে পারবি তো?
এতদিন যখন পেরেছি তাহলে সামনেও পারবো।
I love you two পাগলি।